সিয়াম অবস্থায় ভুলক্রমে কোনো কিছু পানাহার করলে এই অবস্থায় কেউ দেখলে তাদের রোজার কোনো ক্ষতি হবে কিনা? উত্তর হচ্ছে, ভুলক্রমে যদি কোনো খাওয়া হয় এটার জন্য আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াদাআ আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি। যদি কেউ না জেনে বা ভুলে কোনো কিছু করে থাকে এটার জন্য আল্লাহ তাআলা মাফ করবেন। ভুলে বা না জেনে যতক্ষণ খাওয়া যায় ততক্ষণ এটা আল্লাহর পক্ষ থেকে দান, এই খাওয়াতে তার রোজার কোনো ক্ষতি হবে না। আমাদের দেশের মানুষ অনেকে মনে করে থাকেন যদি রোজা রাখা অবস্থায় কিছু খাওয়া হয় আর এই খেতে যদি কেউ দেখে থাকে তাহলে তার রোজা হালকা হয়ে যাবে বা রোজা ভেঙে যাবে, এই ধরনের কথা ভুল কথা। অজানা অবস্থায় খাওয়া হলে এটার জন্য কোনো রোজার কোনো ক্ষতি হবে না। তবে মনে আসার সাথে সাথেই খানা বন্ধ করে দিতে হবে। এতক্ষণ খেয়েছি আর একটু খেয়ে নেই, তাহলে আপনার রোজার সাথে সাথে এক ঢোকো যদি খেয়ে ফেলেন মনে আসার পরে, তাহলে আপনার সেই দিনের রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃত বা হচ্ছে অজানায় যদি খেয়ে থাকেন যে আপনি রোজা রেখেছেন ভুলে গেছেন, তাহলে ওই অবস্থায় রোজা কোনো ক্ষতি হবে না। শেখ, ঋতুমত মহিলা যদি ফজরের পূর্বে পবিত্র হয় তাহলে কি সে ওই দিনের সিয়াম রাখতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, কোনো হায়েজগ্রস্ত বা ঋতুমতী কোনো মহিলা যদি ফজরের পূর্বে পবিত্র হয়ে থাকে, হায়েজ বন্ধ হয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে ওই দিনের রোজা রাখতে হবে। ফজরের পরে যদি বন্ধ হয় তাহলে ওই দিনের রোজা তার রাখা যাবে না বা রাখতে হবে না, কারণ সে তো সাহারির সময় পার হয়ে গিয়েছে। সাহারির সময় যতক্ষণ থাকে, যতক্ষণ ফজর উদিত না হবে এর আগ পর্যন্ত পবিত্র হলে রোজা রাখতে হবে। ফজর উদিত হওয়ার পরে যদি সে পবিত্র হয় তাহলে সেই দিনের রোজা তার রাখতে হবে না বা রাখা যাবে না। সে গত রমাজানে আমি একদিন রোজা ভেঙে ফেলার নিয়ত করি, কিন্তু শেষ পর্যন্ত রোজা ভাঙি নাই। শেখ, উক্ত ইচ্ছার কারণে কি আমার সিয়ামের কোনো সমস্যা হবে? এর উত্তর হচ্ছে, কেউ যদি রোজা ভেঙে ফেলার পূর্ণ বুঝে শুনে পূর্ণ নিয়ত করে থাকে তাহলে ওই দিনের রোজা ভেঙে যাবে, এটাই অনেক স্কলারদের মত। আবার কেউ কেউ বলেছেন হয়তো নিয়ত করেছে, তার নিয়ত হয়তো পাক্কা ছিল না, সে যেহেতু সিয়াম ভঙ্গকারী সব বিষয় থেকে বেঁচে ছিল তার রোজা হয়ে যাবে। তবে দুই পক্ষের মত মিলিয়ে আমরা যেটা বলবো, যদি আপনি রোজা ভেঙে ফেলার পূর্ণ নিয়ত করে থাকেন, এরপর আপনি রোজা রেখে রাখেন, সতর্কতাবশত ওই দিনের রোজাটা আবার কাজা আদায় করে দিলে আপনি সম্পূর্ণ সতর্কতা অবলম্বন হবে, ওই দিনের রোজাটা আবার রেখে ফেলাটাই উচিত হবে। শেখ, স্বাভাবিকভাবেই আমার দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, রমজান মাসেও এরকম রক্ত ঝরতে পারে, এতে রোজা ভঙ্গ হবে কিনা? উত্তর হচ্ছে, রক্ত ঝরলে, রক্ত পড়লে, দাঁত থেকে হোক বা অন্য শরীরের কোনো জায়গা থেকে হোক, রক্ত ঝরলে বা রক্ত পড়লে এটার কারণে রোজা ভাঙে না। রোজা ভঙ্গকারী বিষয়ের মধ্যে রক্ত পড়া বা রক্ত ঝরার কোনো মাধ্যম নেই। অতিরিক্ত পরিমাণ কেউ যদি রক্ত দান করে যেটার কারণে সে দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে ওই দিনের রোজা চাইলে সে ভেঙে পরবর্তীতে কাজ আদায় করবে। মেডিকেলের ইনজেকশন নিলে রোজা ভাঙবে কিনা, ইনজেকশন নিলে রোজা ভাঙবে কিনা? উত্তর হচ্ছে, ইনজেকশন কোন ধরনের ইনজেকশন নেওয়া হচ্ছে সেটার উপর নির্ভর করবে। অর্থাৎ যেই ইনজেকশন গ্রহণ করা হচ্ছে ওই ইনজেকশন যদি ভিটামিন জাতীয় ইনজেকশন হয়, অর্থাৎ যেটা পুশ করার পরে শরীরে এক ধরনের শক্তি আসবে, ভিটামিন যুক্ত হবে, শরীরে শক্তি বাড়বে, এরকম ভিটামিন বা স্যালাইন জাতীয় যদি ইনজেকশন হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। আর এমনিতে কোনো রোগ থেকে বাঁচার জন্য যদি খাদ্যের পরিপূরক না হয়, পাকস্থলীতে পৌঁছায় এরকম বা ভিটামিন জাতীয় না হয়, খাদ্যের পরিপূরক না হয়, শরীরে শক্তি যোগায় এইরকম কোনো ইনজেকশন না হয়, তাহলে রোজা ভাঙবে না। আর যদি ইনজেকশনের কারণে তার শরীরে শক্তি বৃদ্ধি পাবে এমন কোনো ইনজেকশন হয়, ভিটামিন জাতীয় হয়, শক্তি বর্ধক হয়, পাকস্থলীতে তার খাবারের পরিপূরক হবে, এইরকম যদি ইনজেকশন হয়ে থাকে তাহলে তার রোজা ভেঙে যাবে, অন্যথায় ভাঙবে না। রোজা রেখে পর্নোগ্রাফি দেখলে তার রোজা থাকবে কিনা, রোজা রেখে হস্তমৈথুন বা খারাপ ভিডিও দেখা যাবে কিনা? রোজা রেখে কেউ পর্নোগ্রাফি বা খারাপ ভিডিও যদি দেখে তাহলে এটা তার রোজার যে পরিপূর্ণ হক সেটা আদায় হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। কেউ যদি রোজা রেখে অশ্লীল কোনো কাজ করলো, হারাম নিষিদ্ধ কোনো কাজ করলো, খারাপ ভিডিও বা খারাপ ছবি ইত্যাদি দেখলো, তাহলে রোজার যে পরিপূর্ণ হক সেই পরিপূর্ণ হক আদায় হবে না। পাশাপাশি যদি এই খারাপ ভিডিও বা খারাপ কিছু দেখার কারণে তার লজ্জাস্থান থেকে কোনো ধরনের বীর্যবাহী জাতীয় কোনো কিছু বের হয়, তাহলে তো ইচ্ছাকৃতভাবে সে যদি বের করে থাকে তাহলে তার রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃতভাবে যদি বেরিয়ে যায় নিজের অজান্তে, তাহলে ওই দিনের রোজার পরিপূর্ণ হক আদায় হবে না, বাকি রোজা হয়ে যাবে। মূল কথা হচ্ছে খারাপ ভিডিও ছবি দেখার কারণে রোজার ফরজ আদায় হলেও রোজার পরিপূর্ণ হক আদায় হবে না। আর যদি এটা দেখতে গিয়ে হাতের টাচ বা অন্য কোনোভাবে যদি কোনো কিছু সে শরীর থেকে লজ্জাস্থানকে বের করে থাকে তাহলে তার ওই দিনের রোজা ভেঙে যাবে, পরবর্তীতে রোজার কাজ আদায় করতে হবে। রোজা রেখে যদি কেউ হস্তমৈথুন বা এই জাতীয় কিছু করে থাকে, মাস্টারবেশন বা হস্তমৈথুন, আল্লাহ মাফ করুন, যে কোনোভাবে নিজের প্রচেষ্টায় যদি কোনো বীর্য স্খলন বা বের করে থাকে তাহলে ওই দিনের রোজা ভেঙে যাবে। পরবর্তীতে রোজার অবশ্যই তাকে পুনরায় কাজ আদায় করতে হবে, ওই দিনের রোজা তার ভঙ্গ হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি ইফতারের সময় গুরুত্বপূর্ণ কাজে থাকে এবং ইফতার করতে দেরি হয় তাহলে এতে কোনো ক্ষতি হবে কিনা? উত্তর হচ্ছে, ইফতার তাড়াতাড়ি করা শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি বুখারীতে আছে এবং অসংখ্য হাদিসের কিতাবে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, বান্দা ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত বান্দা ইফতার তাড়াতাড়ি করবে। তাহলে কল্যাণের মধ্যে থাকার একটা বড় মাধ্যম হচ্ছে অবশ্যই ইফতার তাড়াতাড়ি করা, সময় হলে ইফতার করে নেয়া। বাকি কোনো কারণবশত কোনো কাজে থাকার কারণে, সফরে বা ইত্যাদির কারণে অনেক সময় হয়তো বা অনিচ্ছা সত্ত্বেও যদি ইফতার একটু দেরি হয়ে যায়, এতে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে। বা ইচ্ছা করে একটু দেরি করে যদি ইফতার করে তাহলে সুন্নতের বিরোধী হবে, সুন্নাহ পরিত্যাগ করা হবে, কিন্তু রোজা হয়ে যাবে, রোজার কোনো ক্ষতি হবে না।
শেখ, মুখের রক্ত মিশ্রিত থুতু পেটের ভিতরে চলে গেলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? উত্তর হচ্ছে, থুতু মিশ্রিত কোনো রক্ত মিশ্রিত কোনো থুতু গিলে ফেললে রোজা হয়ে যাবে। মুখের ভিতরে যাই থাকবে সেটা যদি কোনো কারণে পেটে চলে যায় তাহলে এটার কারণে রোজা ভাঙবে না, রোজা হয়ে যাবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে থুতু জমিয়ে অথবা মুখের রক্ত জমিয়ে এরপর এটা গিলে ফেলা, এটা রোজা মাকরু হওয়ার একটা কারণ। রোজা ভাঙবে না, রোজা হয়ে যাবে, কিন্তু রোজার পরিপূর্ণ হক আদায় হবে না। ইচ্ছাকৃতভাবে থুতু গিলে ফেলা যাবে না। অনিচ্ছাকৃত থুতু গেলে বা রক্ত গেলে ইত্যাদির কারণে রোজার কোনো ক্ষতি হবে না। ইচ্ছাকৃত থুতু গিললে বা রক্ত গিলে ফেললে মুখের ভিতরে রক্ত, তাহলে তার ওই দিনের রোজা মাকরু হবে, রোজা হয়ে যাবে কিন্তু মাকরু হবে। শেখ, আমি রোজা রাখা অবস্থায় শিশুর ঠোঁটে চুমু দিয়েছি, ফলে শিশুর মুখের লালা আমার পেটে চলে গিয়েছিল, এতে রোজা ভেঙে গিয়েছে কিনা? উত্তর হচ্ছে, বাচ্চার মুখের থুতু যদি অনিচ্ছাকৃত আপনার পেটে চলে যায় এতে করে আপনার রোজা ভাঙবে না। কিন্তু ইচ্ছা করে, আল্লাহ মাফ করুন, কেউ তার কারো মুখে থুতু খেতে চায় না, অকারণে বা অনিচ্ছাকৃতভাবে হতে পারে যে মুখের থুতু পেটে চলে গেছে, এটার কারণে রোজা ভাঙবে না। তবে তারপরে সতর্ক থাকা উচিত অজু করার ক্ষেত্রে বা বাচ্চাদেরকে আদর করতে গিয়ে। আর এমনিতেও বাচ্চাদেরকে গালে ছাড়া ঠোঁটে একদম তার থুতু সহ গিলে ফেলার মতো এইরকম চুমু দেওয়া উচিত নয়, এতে করে আপনার মুখের ভাইরাস তার মুখে চলে যেতে পারে, ঠিক কি না? আচ্ছা, সিয়াম পালনকারী যদি নাক দিয়ে রক্ত ঝরে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে? উত্তর হচ্ছে, নাক দিয়ে, কান দিয়ে বা কোনো জায়গা থেকে রক্ত ঝরলে এটার কারণে রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃত রক্ত ঝরলে বা ইচ্ছাকৃতভাবেও যদি কেউ রক্ত বের করে এটার কারণে রোজা ভাঙবে না। খুব বেশি পরিমাণ রক্ত বের করলে, যেটার কারণে সে রক্ত দান করলো, যেটার কারণে সে দুর্বল হয়ে গিয়েছে, এরকম হলে সে ওই দিনের রোজা ভেঙে পরবর্তীতে কাজা আদায় করবে। বাকি স্বাভাবিক অবস্থায় রক্ত বের হওয়ার কারণে রোজা ভাঙে না। শেখ, আমার প্রশ্ন হলো, সফর অবস্থায় রোজা রাখার ব্যাপারে স্বাধীনতা দেয়া হয়েছে, কিন্তু বর্তমানে আমাদের যুগে সফরের ব্যবস্থা তো অনেক সহজ এবং উন্নত হয়েছে, এমন অবস্থায় কি সফরে রোজা রাখতে, রোজা ভাঙতে পারবে? উত্তর হচ্ছে, সফরে থাকাকালীন অবস্থায় রোজা আপনি চাইলে রাখতেও পারবেন, ভাঙতেও পারবেন, স্বাধীনতা দেওয়া হয়েছে। সফর কষ্টকর হোক আর সহজতর হোক, এমনটা কোরআনে বলা হয়নি। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা সফরে থাকো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ঠিক আছে, এরপরে যে আয়াত সেটা হচ্ছে যে যদি তোমাদের মধ্যে কেউ ফিস সাফার, সফরে থাকে, তো সেই সফরকে কষ্টকর সফর এরকম উল্লেখ করা হয়নি। সফর হলেই রোজা রাখা না রাখার স্বাধীনতা দেয়া আছে। যদি কেউ চায় যে ভেঙে ফেলবে তাহলে ভাঙতে পারে, আর সহজতর হলে সে চাইলে রাখতে পারবে। অর্থাৎ সফর সহজতর হলেও ওই দিনের রোজা রাখা না রাখার স্বাধীনতা তার উপরে থাকবে। রোজার কষ্টের কারণে চাইলে রোজা রাখা অবস্থায় মাথায় পানি দেওয়া বা শরীর ভিজিয়ে রাখা যাবে কিনা? উত্তর হচ্ছে, রোজা রাখা অবস্থায় কেউ যদি চায় যে রোজার কষ্ট থেকে প্রচণ্ড গরমের মুহূর্তে মাথায় পানি দিয়ে রাখবে অথবা শরীরের ভিজিয়ে রাখবে, শরীরে ভিজা গামছা বা এই জাতীয় কিছু দিয়ে সে শরীর মুছবে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ আছে, কারণ অনেক কষ্টের কারণে, অনেক সময় প্রচণ্ড গরমের কারণে হিট স্ট্রোক হতে পারে, রোগ হতে পারে, অসুস্থ হতে পারে, পড়ে যেতে পারে ইত্যাদি কারণে চাইলে রোজা রাখা অবস্থায় ওমর রাদিয়াল্লাহু আনহু সহ কোনো কোনো সাহাবী থেকে আছে রোজার কষ্টে অনেক সময় তারা মাথায় পানি দিতেন। আমরাও চাইলে রোজা রাখা অবস্থায় রোজার কষ্ট থেকে বাঁচার জন্য চাইলে মাথায় পানি দিতে পারি অথবা শরীর ভিজিয়ে রাখতে পারি। ইফতারের সময় রোজা রাখা অবস্থায় কি শুধু ইফতারের সময় দোয়া কবুল হয়? উত্তর হচ্ছে রোজা রাখা অবস্থায় পুরো সময়টাতে আসলে দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ সময়, শুধুমাত্র ইফতারের সময় এমনটা নয়। বাকি ওলামায়ে কেরাম ইফতারের সময় আগ মুহূর্তের সময়টা এই জন্য বলে থাকেন যে ওটা সন্ধ্যার একটা সময়, এমনিতে সকাল সন্ধ্যার দোয়া কবুলের একটা মুহূর্ত ওই টাইম। আর তাছাড়া ইফতারের মুহূর্তে মানুষের মন একটু আল্লাহমুখী বেশি থাকে, সামনে খাবার আছে, এত রং বেরঙের খাবার থাকা সত্ত্বেও আমরা শুধু আল্লাহর হুকুমের অপেক্ষায় খাবার গ্রহণ করছি না। এই দৃশ্যটা আল্লাহর কাছে খুব পছন্দনীয়। এই জন্য এবং অনেক সাহাবিগণ থেকে তাবিগণ থেকে ইফতার করার আগ মুহূর্তে দোয়া করার এই প্রবণতা বা এই প্রচলন দেখা যায় ইত্যাদি কারণে আমরা চাইলে ইফতারের আগ মুহূর্তে দোয়া বেশি করে করব, কিন্তু পুরো রোজা রাখা অবস্থায় পুরো দিন পুরো সময় দিনে এবং রাতে দোয়া কবুলের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত। রমজান মাস পুরোটাই হচ্ছে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়। এই জন্য আমরা দিনে রাতে যে কোনো সময় দোয়া করতে পারি, ইফতার আগ মুহূর্তেও আমরা বেশি করে দোয়া করতে পারি। কোনো মহিলা যদি রমজান মাসে ইফতারের আগ মুহূর্তে হায়েজ শুরু হয় তাহলে তিনি কি ওই দিনের রোজা আবার কাজা আদায় করতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, ইফতারের আগ মুহূর্তেও যদি সে হায়েজগ্রস্ত হয় বা তার রোজা ভেঙে যায়, হায়েজগ্রস্ত হলেই তো রোজা ভেঙে যাবে, তাহলে মেন্স শুরু হলে সে ওই দিনের রোজা কাজা আদায় করতে হবে। বাকি সে যে সারাদিন চেষ্টা করলো এই জন্য আল্লাহ তাআলা তাকে এক্সট্রা অতিরিক্ত তাকে সওয়াব দিবেন, কারণ তার চেষ্টা ছিল। এই চেষ্টা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। ওই দিনের রোজা তাকে আবার কাজ আদায় করতে হবে, কিন্তু এই দিনের রোজা রাখার জন্য যে চেষ্টা করেছে এটার জন্য ইনশাআল্লাহ তাআলা সে আলাদা প্রতিদান পাবে। বাকি ওই দিনের রোজা ক্রাউন হবে না, ওই দিনের রোজা গ্রহণযোগ্য হবে না। বমি করলে কি রোজা ভেঙে যাবে? অক্সিজেন গ্রহণ করলে কি রোজা ভেঙে যাবে? বমি বা অক্সিজেন করলে, বমি করলে রোজা ভাঙবে কেন? উত্তর হচ্ছে কেউ যদি অনিচ্ছাকৃতভাবে বমি বের হয় কারো, তাহলে তার রোজা ভাঙবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কাআ, যে অনিচ্ছাকৃত যার রোজ বের এই বমি বের হবে, যারা আহুল কয়উ, অনিচ্ছাকৃত যদি কারো বমি বের হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। আর ইচ্ছাকৃতভাবে যদি মানিস্তাকা, অর্থাৎ যে ইচ্ছাকৃতভাবে বমি করবে তার ওই দিনের রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে মুখে আঙ্গুল দিয়ে যদি কেউ বমি করে, স্বেচ্ছায় বমি করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। অনিচ্ছায় বমি হলে রোজা ভাঙবে না। অক্সিজেন গ্রহণ করলে রোজা ভাঙবে কিনা? উত্তর হচ্ছে অক্সিজেন কয়েক ধরনের থাকে। এক ধরনের অক্সিজেনের মধ্যে ভিটামিন জাতীয় কিছু থাকে যেটা পাকস্থলীতে পৌঁছায়, অর্থাৎ অক্সিজেনের সাহায্যে যদি পাকস্থলীতে কিছু পৌঁছানো না হয় তাহলে তার রোজা ভাঙবে না, রোজা ভেঙে যাবে। যদি পাকস্থলীতে কিছু পৌঁছায় রোজা ভেঙে যাবে, পাকস্থলীতে কিছু না পৌঁছালে রোজা ভাঙবে না। আমি আবার বলছি, অক্সিজেনের মাধ্যমে যদি পাকস্থলীতে কোনো ভিটামিন জাতীয় বা কোনো ঔষধ বা মেডিসিন পৌঁছানো হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। বেশিরভাগ অক্সিজেন এই জাতীয় হয়। আর কোনো অক্সিজেন যদি এমন হয় যেটা পাকস্থলীতে পৌঁছাবে না তাহলে তার রোজা ভাঙবে না। এরপর প্রশ্ন হচ্ছে সিয়াম ভেঙে যাওয়ার কারণগুলো কি কি? সিয়াম ভেঙে যাওয়ার অনেকগুলো কারণ আছে। একটু হচ্ছে সহবাস করা, স্বামী স্ত্রী যদি কেউ সহবাস করে থাকে তাহলে তার রোজা ভেঙে যাবে, বা ইচ্ছাকৃত যদি বীর্যপাত ঘটায়, বীর্য বের করে তাহলে তার রোজা ভেঙে যাবে। পানাহার করলে রোজা ভেঙে যাবে। হায়েজ নেফাসের কারণে রোজা ভেঙে যায়, মহিলাদের হায়েজ নেফাস শুরু হলে, এবং ইচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে থাকে তাহলে তার রোজা ভেঙে যাবে। পাগল মাতাল হয়ে গেলে রোজা ভেঙে যাবে। এবং রোজা ভেঙে ফেলার নিয়ত করলেও অনেক ওলামাদ এবং অধিকাংশ ওলামাদের মত হচ্ছে রোজা ভেঙে ফেলার নিয়ত করলেও তার রোজা ভেঙে যাবে। শেখ, আমি একজন ফ্রিল্যান্সার, আমি সারা রাত জেগে কাজ করতে হয়, এ কারণে আমি দিনে বেশিরভাগ সময় ঘুমাতে হয়। রমজান মাসে সিয়াম রেখে এভাবে ঘুমালে রোজা হবে কিনা? উত্তর হচ্ছে রমজান মাসে যদি কেউ রোজা রেখে দিনে সারাদিন ঘুমায়, অর্থাৎ ফজরের পর থেকে জোহর পর্যন্ত ঘুমালো বা জোহরের নামাজ পড়ে আবার ঘুমালো, কথার কথা, তাহলে তার রোজা হয়ে যাবে, ঘুমানোর কারণে রোজা ভাঙবে না। কিন্তু বাকি কথা হলো রোজা রেখে বেশি সময় ঘুমিয়ে পার করা, এবাদতের সুযোগ না পাওয়া, এটা হচ্ছে যে দৃষ্টিকটু এবং এটা রমজানের হক নষ্ট হওয়া। বাকি সম্ভব হলে অবশ্যই সে ঘুমিয়ে ঘুমিয়ে বা অলসতা সময় নষ্ট না করে ইবাদত করবে। বাকি কারণবশত রাতে ইবাদত করলো দিনে ঘুমালো, বা রাতে কাজ করলো দিনে ঘুমালো, তাহলে এতে শরীয়তের কোনো বাধা নেই, তার রোজা হয়ে যাবে। অপবিত্র অবস্থায় যদি কেউ সাহারি খেয়ে থাকে তাহলে তার ওই দিনের রোজা আদায় হবে কিনা? উত্তর হচ্ছে অপবিত্র অবস্থায় সাহারি খেলেও তার রোজা হবে। সাহারি খাওয়ার জন্য পবিত্র হওয়া জরুরি নয়, তবে নামাজ পড়ার জন্য পবিত্র হওয়া জরুরি। গোসল যদি ফরজ হয় তাহলে একজন ব্যক্তি পাঁচটা কাজ করতে পারবে না, এই পাঁচটা কাজ ছাড়া বাকি সকল কাজ করতে পারবে। কেউ যদি অপবিত্র হয়, গোসল ফরজ হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি আল মাকসুফিল মসজিদ, মসজিদে অবস্থান করতে পারবে না, মসজিদে থাকতে পারবে না। কোনো কারণে ইতিকাফে যদি মসজিদে থাকে বা অন্য কোনো কারণে মসজিদে থাকে, অপবিত্র হয়ে যায়, তাহলে দ্রুত বের হয়ে পবিত্র হয়ে আবার মসজিদে প্রবেশ করতে হবে। তাহলে অপবিত্র অবস্থায় মসজিদে অবস্থান করা যায় না। 2, as-সালাত, নামাজ আদায় করা যায় না। 3, আত-তাওয়াফ বিল বাইত, বাইতুল্লাহ তাওয়াফ করা যায় না। নাম্বার 4, সাওয়াবের আশায় কোরআন তেলাওয়াত করা যায় না। নাম্বার 5, বাসুল মাসহাব, সরাসরি কোরআন স্পর্শ করা যায় না। এই পাঁচটি কাজ ছাড়া বাকি সব কাজ করা যায়। তাহলে গোসল ফরজ হলেও সাহারি খাওয়া যাবে, অসুবিধা নেই। তবে উচিত হচ্ছে পবিত্র হয়ে সে সাহারি খাওয়া বা পবিত্র পুরোপুরি হতে না পারলে, গোসল করতে না পারলে অন্তত অজু করে হাত বা হাত মুখ ধুয়ে তারপরে সে খাবার গ্রহণ করে নামাজের আগে গোসল করলে তার সাহারি হয়ে যাবে, রোজা হয়ে যাবে। রোজা হওয়া না হওয়ার সাথে পবিত্র অবস্থায় বা অপবিত্র অবস্থায় সাহারি খাওয়ার কোনো সম্পর্ক নাই। রোজা রাখা অবস্থায় আলট্রাসোনোগ্রাম করা যাবে কিনা? উত্তর হচ্ছে আলট্রাসোনোগ্রাফি বা আলট্রাসোনোগ্রাম এগুলো কোনোটাই ও রোজা ভঙ্গের কোনো কারণ নয়। রোজা রেখে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করা যাবে। রোজা রেখে পাকস্থলীতে কোনো কিছু পৌঁছানো যাবে না, খাবার বা পানাহার গ্রহণ করা যাবে না ইত্যাদি অনেকগুলো কাজ আছে রোজা ভঙ্গের কারণ, কিন্তু আলট্রাসোনোগ্রাম বা আলট্রাসোনোগ্রাফি এগুলো রোজা ভঙ্গের কোনো কারণ নয়। মসজিদে কি ইফতার বা সাহারি খাওয়া যাবে কি না? উত্তর হচ্ছে মসজিদে সাহারি বা ইফতার খাওয়ায় কোনো দোষণীয় বা নিষেধাজ্ঞা নেই। শর্ত হচ্ছে এটা প্রয়োজন সাপেক্ষে খেতে পারে। যেমন মসজিদে যারা থাকেন বা মসজিদ ইমাম মুয়াজ্জিন যদি মসজিদের ভিতরে খেতে চান, অথবা যারা এতেকাফে থাকেন তারা মসজিদে সাহারি ইফতার করা ছাড়া তো উপায় নেই। শর্ত হচ্ছে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যারা মসজিদে ইফতার করবেন বা সাহারি খাবেন তারা অবশ্যই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে মসজিদে যতদূর সম্ভব দুর্গন্ধযুক্ত জিনিস না নেওয়ার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ আছে, কারণ পেঁয়াজের একটা দুর্গন্ধ আছে। তো যতদূর সম্ভব এক্সট্রা করে পেঁয়াজ মসজিদে না নেয়া অথবা এই জাতীয় দুর্গন্ধযুক্ত কোনো কিছু মসজিদে না নেয়া। খাবার নিলে খাবার খাওয়ার পরে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে মসজিদে মুসল্লি যারা যাবে তাদের জন্য কষ্টকর না হয়। যদি মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং এই ইফতার বা সাহারি করার কারণে মুসল্লিদের কোনো কষ্ট না হয়, কারণ মসজিদের মেইন উদ্দেশ্য হচ্ছে মুসল্লিদের নামাজ বা ইবাদতের পরিবেশ ঠিক রাখা। সেই পরিবেশ ঠিক রেখে যদি ইফতার বা সাহারি করা হয় তাহলে অসুবিধা নেই। তবে নিয়মিত প্রয়োজন নাই এরপরেও মসজিদকেই ইফতার বা সাহারির স্থান বানিয়ে নেওয়া উচিত নয়, কারণ মসজিদ মূলত খাওয়ার জায়গা নয়, ইবাদতের জায়গা। প্রয়োজন সাপেক্ষে সেখানে ইফতারি বা সাহারি খাওয়া যেতে পারে। সিয়াম অবস্থায় দাঁত উঠানোর কারণে রক্ত বের হলে বা শরীরে অন্য কোনো জায়গাতে রক্ত বের হলে রোজা ভেঙে যাবে কিনা? উত্তর হচ্ছে দাঁত উঠানোর কারণে রক্ত বের হলে অথবা কোনো জায়গায় কেটে গিয়ে রক্ত বের হলে অথবা কোনো কারণে শরীরে রক্ত বের করলে পরীক্ষা করার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য রক্ত বের করতে হয় ইত্যাদি কোনো কারণে রোজা ভেঙে যায় না। কাউকে রক্ত দিলেও রোজা ভাঙে না, রক্ত পরীক্ষার জন্য রক্ত নিলেও রোজা ভাঙে না। এটা আমাদের দেশের একটা ভুল প্রথা। মানুষ মনে করে যে শরীরে রক্ত বের হলে রোজা ভেঙে যাবে, এটা ভুল কথা। হ্যাঁ, কাউকে আপনি এমন অধিক পরিমাণ রক্ত দান করেছেন যেই রক্ত দেওয়ার কারণে তিনি দুর্বল হয়ে গিয়েছেন, যিনি রক্ত দিচ্ছেন তিনি দুর্বল হয়ে গেলে, অসুস্থ হয়ে গেলে এই কারণে ওই দিনের রোজা ভেঙে পরবর্তীতে একদিন সে কাজা আদায় করবে। বাকি সামান্য রক্ত দেওয়ার কারণে বা রক্ত বের হওয়ার কারণে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, ইচ্ছাকৃত রক্ত যদি কেউ পরীক্ষা করার জন্য বের করে তাহলে তার রোজা হয়ে যাবে, রোজার কোনো ক্ষতি হবে না।